আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে ছোট দেশ কোথায়? সেটা কোনো দ্বীপ নয়, কোনো পাহাড়ি অঞ্চলও নয়। এই দেশটির আয়তন এতটাই ছোট যে আপনি চাইলে পায়ে হেঁটেই পুরোটা ঘুরে দেখতে পারেন। আর এই দেশটির নাম হল ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি ইউরোপের মধ্য ইতালির রোম শহরের মধ্যে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। এর আয়তন মাত্র ০.৪৯ বর্গ কিলোমিটার, অর্থাৎ মাত্র ৪৯ হেক্টর। আয়তন ও জনসংখ্যা দুই দিক দিয়ে এটাই বিশ্বের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র। এটি রোমান ক্যাথলিক খ্রিস্টান ধর্মের সর্বোচ্চ কেন্দ্র এবং পোপের বাসস্থান। ভ্যাটিকান অঞ্চলের ইতিহাস রোমান সাম্রাজ্যের সময় থেকে শুরু, কিন্তু বর্তমান ভ্যাটিকান সিটি রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পায় ১৯২৯ সালে, যখন ইতালির ফ্যাসিস্ট নেতা বেনিতো মুসোলিনি এবং ক্যাথলিক চার্চের মধ্যে লেটারান চুক্তি স্বাক্ষর হয়। এই চুক্তির মাধ্যমেই ভ্যাটিকানকে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। ২০২৪ সালের হিসেবে এখানে জনসংখ্যা মাত্র ৮৮২ জন। এদের মধ্যে বেশিরভাগই পুরোহিত, নান আর সুইস গার্ডের সদস্য। এখানে কোনো হাসপাতাল নেই, তাই কেউ এখানে জন্মগ্রহণ করতে পারে না। নাগরিকত্ব পাওয়া যায় শুধুমাত্র ভ্যাটিকানে কাজের মাধ্যমে, আর তা অস্থায়ী। যখন কেউ এখানে কাজ ছেড়ে চলে যায়, তার নাগরিকত্ব বাতিল হয়ে যায়। ভ্যাটিকান সিটি একটি নিরঙ্কুশ রাজতন্ত্র, যেখানে পোপই সর্বোচ্চ শাসক। তিনি নির্বাহী, বিচারিক এবং আইন প্রণয়নের পূর্ণ ক্ষমতার অধিকারী। পোপের অধীনে রোমান কুরিয়া নামে একটি প্রশাসনিক সংস্থা কাজ করে, যারা বিশ্বব্যাপী ক্যাথলিক চার্চের কার্যক্রম পরিচালনা করে। ভ্যাটিকানের অফিসিয়াল ভাষা হল ল্যাটিন, যা পোপের আনুষ্ঠানিক ঘোষণাপত্রে ব্যবহৃত হয়। তবে দৈনন্দিন কাজে ইতালিয়ান ভাষা বেশি ব্যবহৃত হয়। এছাড়া ফরাসি এবং অন্যান্য ভাষাও কূটনৈতিক কাজে ব্যবহৃত হয়। ভ্যাটিকানের পরিবহন ব্যবস্থা খুবই সীমিত, কিন্তু আকর্ষণীয়। এখানে কোনো বিমানবন্দর নেই, তবে একটি হেলিপোর্ট আছে, যা শুধু পোপ ব্যবহার করেন। রোমের লিওনার্দো দা ভিঞ্চি ফিউমিচিনো বিমানবন্দর এবং চিয়াম্পিনো বিমানবন্দর ভ্যাটিকানের জন্য বিমান সেবা দেয়। পরিবহনের জন্য এখানকার লোকজন হেঁটেই চলাচল করে, কারণ দেশের পুরোটা প্রায় ২০ মিনিটেই পায়ে হেঁটে ঘোরা যায়। ভ্যাটিকানের অর্থনীতি অনন্য। এখানে কোনো প্রাকৃতিক সম্পদ নেই, তবুও এটি অত্যন্ত ধনী। প্রধান আয়ের উৎস হল বিশ্বব্যাপী ক্যাথলিকদের দান, যাকে বলা হয় পিটার্স পেন্স। এছাড়া ডাকটিকিট, মুদ্রা, সুভেনির আর মিউজিয়ামের প্রবেশ ফি থেকেও উল্লেখযোগ্য আয় হয়। ভ্যাটিকান ইউরো মুদ্রা ব্যবহার করে, তবে তাদের নিজস্ব ইউরো কয়েন আছে, যেগুলো সংগ্রাহকদের কাছে খুবই দামি। ২০২৪ সালে ভ্যাটিকানের আয় ছিল প্রায় ১.২৫ বিলিয়ন ডলার, তবে খরচও প্রায় ১.৩৪ বিলিয়ন ডলার। এছাড়া ভ্যাটিকান ব্যাংক বিশ্বব্যাপী বিনিয়োগের মাধ্যমে আয় করে। এখানে কোনো আয়কর বা আমদানি রপ্তানি কর নেই। ভ্যাটিকান সিটি পর্যটকদের জন্য স্বর্গ। এখানকার প্রধান আকর্ষণ হল ১. সেন্ট পিটার্স বাসিলিকা। এটি বিশ্বের বৃহত্তম ধর্মীয় ভবন। ১৫০৬ সালে নির্মাণ শুরু হয়। এর গম্বুজ আর অভ্যন্তরীণ সজ্জা দর্শকদের মুগ্ধ করে। ২. সিস্টিন চ্যাপেল। এখানে মাইকেলেঞ্জেলোর বিখ্যাত ceiling fresco Creation of Adam are the last judgement আছে। প্রতিদিন প্রায় ২০,০০০ পর্যটক এখানে আসেন, তবে ছবি তোলা নিষিদ্ধ।
৩. ভ্যাটিকান মিউজিয়াম। এখানে ১,৫০,০০০ পাণ্ডুলিপি আর ১.৬ মিলিয়ন বইয়ের সংগ্রহ আছে। রাফায়েলের স্ট্যাঞ্জে ফ্রেস্কো এখানে দেখা যায়। প্রতি বছর ৫ মিলিয়নের বেশি পর্যটক এখানে ভিড় করেন। ৪. Vatican garden. এই বাগানে প্রকৃতি আর শিল্পের অপূর্ব মিশ্রণ দেখা যায়। এটি শুধুমাত্র গাইডেড ট্যুরে দেখা যায়। ভ্যাটিকান সিটিতে সেনাবাহিনী নেই, তবে নিরাপত্তার জন্য রয়েছে সুইস গার্ড, যারা সুইজারল্যান্ড থেকে আসে এবং পোপকে রক্ষা করে। তাদের রঙিন ইউনিফর্ম এবং ঐতিহ্যবাহী অস্ত্র খুবই জনপ্রিয় পর্যটকদের মধ্যে। ভ্যাটিকান সিটি শুধুই একটি ধর্মীয় কেন্দ্র নয়, বরং একটি সংস্কৃতি, ইতিহাস এবং আধুনিক কূটনীতির অনন্য উদাহরণ। এই ছোট্ট রাষ্ট্রটি প্রমাণ করে দিয়েছে, বড় হওয়ার জন্য আয়তন নয়, চিন্তা, প্রভাব আর ঐতিহ্যই যথেষ্ট। আপনি যদি এই ছোট অথচ গভীর ইতিহাসে ভরা দেশটি ঘুরে দেখতে চান, তবে আপনার জীবনেও এটি হতে পারে এক অসাধারণ অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর এরকম জ্ঞানভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।